আসুন আজ আমি আপনাদের সাথে একটা ইতিকথা শেয়ার করি। ইতিকথাটার অর্থ হলো ইতিহাস, যে ইতিহাসের শুরু আছে কিন্তু শেষ নেই। মানুষের কপাল যদি খারাপ হয় তাহলে কি এভাবেই হয়? জানা নেই। এই যে রাস্তাগুলো দেখতেছেন, মানে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আজ আমি ভ্রমণ করছি। যদিও এটা টেকনাফ থেকে তেঁতুলিয়া না, তবুও কিছু একটা উদ্দেশ্যে, কিছু একটা জন্য যাচ্ছি অনেক দূর। বাট আমার উদ্দেশ্যগুলো যে এমন করে মিসিং হয় কেন সেটাই জানি না। Hello everyone, it's me Shahina Sultana Sathi. Welcome to my Sultana's daily blog. কথাটা শুরুতেই কেমন যেন আপনাদের কাছে মনে হবে প্রহসন করছি। আসলে ভাই এটা প্রহসন টহসন কিছুই না। আজ একবার না দুইবার কিন্তু আমি একটা জায়গায় গিয়ে সেখান থেকে ডস খেয়ে আবার রিটার্ন চলে আসছি। এবার আসল কথায় ফিরেই আসি। গিয়েছিলাম পুরান ঢাকায় জুম্মন মিয়ার ফুচকা খাওয়ার জন্য। এই নিয়ে দুইবার আমি এত দূর থেকে জুম্মন মিয়ার ফুচকা খাওয়ার জন্য যাচ্ছিলাম, কিন্তু ভাই কপাল পোড়া হলে যা হয়, আজকেও গিয়ে আমি ব্যর্থ হয়ে গেলাম। কেন ব্যর্থ হলাম? ব্যর্থ হলাম এই কারণে, আজ কিন্তু খোলার দিন বুধবার ছিল, কিন্তু বুধবার থাকলেও কি হবে, প্রতি বৃহস্পতিবার জুম্মন মিয়ার ফুচকার দোকান কিন্তু বন্ধ থাকে, এটা জেনেই আমি গিয়েছি। কিন্তু যাওয়ার পরে দেখি ওই যে একটা কথা আছে, অভাগী যেখানে যায় কপাল পুড়িয়া যায়, দোকানটা সুন্দর করে বন্ধ করা। বলেন তো কেমনটা লাগে? একবার গিয়েছিলাম সেদিনও বন্ধ ছিল, আবার খোলার দিন গিয়েছি সেদিনও বন্ধ। এটা কি কপালের দোষ নাকি আমার দোষ, কি বলবো? যেহেতু বন্ধ পেয়েছি আর এত দূর থেকে এসেছি, মেয়ে বলছে কিছু খাওয়াও। চলে গেলাম একটা দোকানে ফুড কোর্টের। তো সেই দোকানটা আমরা আগেও অনেকবার গিয়েছি যখন আমি বংশালে থাকতাম। এত লো প্রাইস, কিন্তু খাবারের টেস্টটা অসাধারণ। মানে আমরা দুইটা চিকেন বল নিয়েছি, নিয়ে খেলাম। চিকেন বল দুইটা জাস্ট ওয়াও ছিল। তারপর হলো গিয়ে কি করব ভাবতেছি যে এত দূর থেকে আসলাম, কি করা যায়। তো হঠাৎ করেই মাথায় বুদ্ধি আসলো, এখানে আমার স্টুডেন্টদের বাসা আছে। ওর আম্মুকে ফোন দিলাম বাসায় আছে কিনা দেখার জন্য। বললো যে আপা অবশ্যই আপনি আসেন, একটু দেখা করে যান। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে দুই মা আর মেয়ে বের হয়ে গেলাম ওদের বাসার উদ্দেশ্যে। তো ওদের বাসায় গিয়ে যখন গেট খুললো বাচ্চারা, ওরা আমাকে তিনজনই জড়িয়ে ধরছে। মানে এইটা যদি একটা টিচারের জন্য কত বড় পাওয়া। হ্যাঁ, দেয় না খাবার, দেয় না নুসরাত, খাবার দেয় না তোমাকে আম্মু? এত শুকায় গেছে, অনেক কষ্ট পড়াশোনা করা। নুসরাত, নুসাইবা এখানে আসো। আচ্ছা নুসাইবা, নুসরাত, তোমরা কি মিসকে অনেক মিস করেছো? সত্যি মনে আছে মিসের কথা? বলো কোনো সময়, বলো সত্যি কথা
বলো। সত্যি কথা।
বাচ্চাদের সাথে আমি এদিক দিয়ে গল্প করছি, ওই দিক দিয়ে ওর আম্মু তো বিশাল আয়োজন করেছে। কোন ফাঁকে গিয়ে বাহির থেকে এতগুলো বার্গার নিয়ে এসেছে। বার্গারটা খেতে না খেতে দেখি আবার টেবিলে নিয়ে এসেছে চাউমিন, ভাপা পিঠা, কেক, আবার দুধ চাও দিয়েছে। মানে এত এত খাবার খেতে গিয়ে আমার পেটের অবস্থা পুরা বারোটা। এভাবেই খাওয়া দাওয়া করে ওদের সাথে আড্ডা দিয়ে গল্প করে চলে আসলাম বাসায়। তারপরও মনটাকে স্বস্তি দিলাম, যাক দিনটা মাটি হয়নি। আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিও। সবাই লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার। আসসালামু আলাইকুম, have fun, খোদা হাফেজ, বাই বাই।